সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে ষান্মাষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় গণিত সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর জন্য নির্দেশনাটি দেখতে পাচ্ছ। প্রথমে যে অঙ্কটি দেওয়া রয়েছে তা হলো কাজ এক। তোমরা জানো তোমাদের কাজ থাকবে তিনটি। এখানে কাজ হচ্ছে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। তারপর এখানে জোড়ার কাজ নির্দেশনা, অর্থাৎ তোমরা জোড়ায় জোড়ায় করবে, অর্থাৎ দুজন মিলে করবে। তো এখানে যেটা প্রথমে দেওয়া আছে, ধরো তোমার বসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো। টেবিলটি বিশেষ বৈশিষ্ট্য আছে, দৈর্ঘ্য ও প্রস্থ সমান হবে। টেবিলটি বানানো খরচ তুমি তোমার প্রতি মাসে হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার ততগুণ টাকা সঞ্চয় করতে হবে এবং পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসে সঞ্চয়ের সাথে প্রথম মাসে সঞ্চয়ের টাকা গুণ করে গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রথম মাসে যদি তুমি তিন টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তার তিন গুণ অর্থাৎ নয় টাকা সঞ্চয় করতে হবে। একদম সহজ একটি অঙ্ক, যে কেউ করতে পারবে। তারপর এখানে যেটা দেওয়া আছে যে তোমার সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলটির দৈর্ঘ্য কত ইঞ্চি আর উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ কত হবে সেটা তোমাদেরকে নির্ণয় করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে তোমাদের গণিত প্রথম সপ্তম শ্রেণীর কাজ এক, হ্যাঁ, সাশ্রয়ী হয়ে সঞ্চয়। এখন আমরা দেখি এর পরে কি দেয়া আছে। সুপ্রিয় শিক্ষার্থী, এর পুরো স্টেমটা আমি পড়ে নিচ্ছি। এটা দেয়া আছে এভাবে, তোমরা সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোরে আলোচনার মাধ্যমে বিস্তারিত আলোচনা করো। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্র ধাপে ধাপে বর্ণনা করো। এখন এখানে যে সমস্যাগুলো আছে সেটা তোমাদের করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেমন এখানে এটা এখন প্রত্যেক প্রত্যেককে নিজের খাতায় নিজ নিজের প্রশ্নের উত্তরগুলো লেখো। যেমন প্রথম হচ্ছে যে সঞ্চয়ের হিসাব ছক আকারে লেখো। তারপর হচ্ছে যে সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে ব্যাখ্যা করো। পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে। চার নম্বর হচ্ছে তোমার পরিকল্পনার অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে কিন্তু সমস্যার সমাধানটি দেখানো হয়েছে। এটা এভাবে দেখানো হয়েছে যে আমি প্রথম মাসে তিন টাকা সঞ্চয়ের পরিকল্পনা করেছি, আমার সঞ্চয়ের হিসাব ছক আকারে প্রকাশ করলাম। ধরি টেবিলটি ক্রয় করতে সাতশো টাকা প্রয়োজন। তো এখন প্রথম মাসে কত? তিন। দ্বিতীয় মাসে অবশ্যই এটা বাড়বে, তিন গুণ তিন নয়। তৃতীয় মাসে কি হবে? তিন গুণ তিন গুণ তিন সাতাশ টাকা। চতুর্থ মাসে হবে আরও বাড়বে, তা তিন গুণ তিন গুণ তিন গুণ তিন একাশি টাকা। এরপরে পঞ্চম মাসে তিন গুণ তিন গুণ অর্থাৎ পাঁচটা তিন গুণ করলে দুশো পঁয়তাল্লিশ টাকা হবে। এবং ষষ্ঠ মাসে হবে এখানে ছয়টা তিন গুণ করলে হবে সাতশো উনত্রিশ। সুপ্রিয় শিক্ষার্থী, কাজ টু হচ্ছে পরিমাপ দক্ষতা বাড়ে। আসলে এটি টেনশনে কিছু নাই, যেহেতু এটা দলগত কাজ। এখানে তোমরা একটু দলগত কাজটা একটু দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে দলগত কাজে বলা হচ্ছে যে কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি, একটা মডেল তৈরি করতে হবে এবং মডেলটি হবে ত্রিমাত্রিক এবং তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকবে। আশা করি তোমরা এটা পারবে।